হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বরাবরের মতো আজও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। আমি নিলয় আহমেদ নীলু। ভিডিওটি স্কিপ অথবা না টেনে পুরোপুরি দেখবেন প্লিজ। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আগে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইবের সাথে বেল আইকনটি চাপতে ভুল করবেন না ভিউয়ার্স। এই দেখুন, সম্পূর্ণ নেট থেকে নামিয়ে 2 ইঞ্চি কাঠের উপরে খোদাই করে নকশা একটি কড়াই কাঠের খাট নিয়ে উপস্থিত হলাম। সম্পূর্ণ রোড কড়াই কাঠ। আপনারা চাইলে আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের ফার্নিচার করতে চাইলে করতে পারেন, নেট থেকে নামিয়ে অথবা ক্যাটালগ ডিজাইন অনুযায়ী আমরা প্রত্যেকটা কাজ খুবই যত্ন সহকারে করে থাকি ভিউয়ার্স। এই দেখুন পালিশের কাজ চলছে। একটি বেডসাইড টেবিল সহ সম্পূর্ণ বক্স খাটটি খুবই অল্প খরচে আমরা প্রত্যেকটা ফার্নিচার দিয়ে থাকি। এক কথা আমরা জিরে দামে আমরা হেরে দেখে থাকি ভিউয়ার্স। ঘর আপনার ভিউয়ার্স, সাধারণ দায়িত্ব আমাদের, কথা নয় কাজেই পরিচয়। আপনারা আপনাদের ঘর সাজিয়ে তুলতে পারেন আপনাদের মনের মতন করে আমাদের ফার্নিচার দিয়ে, কথা নয় কাজেই পরিচয়। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা ফার্নিচার দিচ্ছি এবং খুবই আকর্ষণীয় এবং খুবই দক্ষ অভিজ্ঞ মিস্ত্রিদের আমরা প্রত্যেকটা কাজ করে থাকি। এই দেখুন গ্লেসের কাজ কমপ্লিট করার পরে খাটটির লুকস। আমরা আজ আপনাদের মাঝে দুটি, একটি খাট বক্স খাট ওই একটি ওয়ার্ড্রোব সম্পূর্ণ কড়াই কাঠের। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের ফার্নিচার করতে চাইলে করতে পারেন, নেট থেকে নামিয়ে অথবা ক্যাটালগ ডিজাইন অনুযায়ী আমরা যে কোনো ফার্নিচার আমাদের কাছ থেকে করতে চাইলে করতে পারেন। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা ফার্নিচার দিচ্ছি এবং প্রত্যেকটা কাজ এবং খুবই যত্ন সহকারে এবং নিখুঁতভাবে করে থাকি এবং দক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা আমরা কাজকর্ম করে থাকি ভিউয়ার্স। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাজ করাতে চাইলে করতে পারেন, যে কোনো ফার্নিচার নেট থেকে নামে অথবা ক্যাটালগ ডিজাইন অনুযায়ী আমরা আমাদের কাছ থেকে করাতে চাইলে করতে পারেন। আমরা খুবই অল্প খরচে প্রত্যেকটা কাজ এবং যত্ন সহকারে করে থাকি ভিউয়ার্স। এবং সাথে প্রত্যেকটা ফার্নিচার আমরা হোম ডেলিভারি একবারে ফ্রি দিয়ে থাকি। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছ থেকে ভিউয়ার্স। এই দেখুন গ্লেজ কমপ্লিট করার পরে খাটটির লুকস আপনারা দেখলেই দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হয়েছে। এই ডেলিভারি দেওয়ার জন্য আমাদের গাড়ি তৈরি করা হয়েছে। এই দেখুন সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হয়েছে এবং গ্লেজ কমপ্লিট করার পর খাটটির লুকস। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছ থেকে ভিউয়ার্স। একমাত্র আমরাই খুবই অল্প খরচে ফার্নিচারগুলো দিচ্ছি। দেখুন আমাদের কাজের কোয়ালিটি ও কাঠের কোয়ালিটি।
আপনারা দেখলেই বুঝতে পারছেন। আর এটি হচ্ছে একটি ওয়ারড্রোব কড়াই কাঠের সম্পূর্ণ, এটিও ডেলিভারি দেওয়া। আমরা এক সেট একটি ওয়ারড্রোব ও একটি খাট একই কাস্টমারের আমাদের কাছ থেকে, অন্য অন্য ফার্নিচারও আছে। যাই হোক, এই দেখুন সম্পূর্ণ ন্যাচারাল কালার করা হয়েছে এবং এটিও নেট থেকে নামিয়ে ডিজাইনটি করা হয়েছে, সম্পূর্ণ সিএনসি ডিজাইন। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা খুবই অল্প খরচে এবং খুবই অল্প দামের এবং খুবই ভালো মানের কাঠের ফার্নিচারগুলো দিচ্ছি। এটিও হচ্ছে রোড কড়াই কাঠের সম্পূর্ণ। আপনারা আপনাদের রুচি অনুযায়ী যে কোনো কাঠের যে কোনো ডিজাইনের যে কোনো ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছ থেকে। ঘর আপনার বৃহৎ সাধারণ দায়িত্ব আমাদের, কথা নয় কাজই পরিচয়। আপনারা আপনাদের ঘর সাজিয়ে তুলতে পারেন আপনাদের মনের মতন করে আমাদের ফার্নিচার। এই দেখুন গ্লেজ কমপ্লিট করার পরে ওয়ার্ড্রোবটি ও খাটটির লুকস আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনারা যে কোনো কাঠের যে কোনো ফার্নিচার যে কোনো ডিজাইনের ফার্নিচার করতে চাইলে করতে পারেন আমাদের কাছ থেকে। সবাইকে ধন্যবাদ।